উপস্থিত ভদ্র মহোদয়গণ, গাজায় যে গণহত্যা চলছে তা কি দেখছেন না? আচ্ছা, আমাদের মৃত্যু কি স্বাভাবিক ঘটনা হয়ে গেছে? হে ভদ্র শ্রোতামণ্ডলী, আপনারা কি ফিলিস্তিনি শিশুদের দেখেননি? কীরকম অনাহারে আমরা দিন কাটাচ্ছি এবং কীরকম তারা ভীত ও বাস্তুচ্যুত হয়েছে। আজ তোমরা নিজ ঘরে বসে ইফতার করবে, খাওয়া দাওয়া করবে, আর আমরা তাঁবুতে জীবন কাটাচ্ছি। তোমরা তোমাদের মসজিদে নামাজ আদায় করবে, আর আমরা ধ্বংসাবশেষের উপর নামাজ পড়ব। আচ্ছা, প্রতিটি মানুষ কি নিরাপদে বাস করার অধিকার নেই? আমরা গাজায় আগুন আর আগ্রাসনের কবলে মারা যাচ্ছি। আচ্ছা, প্রতিটি মানুষের কি নিরাপদে বাস করার অধিকার নেই? আমরা গাজার আগুনে আগ্রাসনের কবলে মারা যাচ্ছি। আপনারা যদি আমাদের ব্যাপারে ন্যায় বিচার না করেন, আল্লাহর ন্যায় বিচার আমাদের জন্য যথেষ্ট। আমাদের নাম নিয়ে পৃথিবী আলোকিত হবে এবং আমরা সবসময় স্বাধীন থাকব। আমরা ভালোবাসা ও শান্তিতে বসবাস করব। আমরা গাজা এবং আমাদের ঘরবাড়ি পুনর্নির্মাণ করব। আমাদের নাম নিয়ে পৃথিবী আলোকিত করব। আমরা সবসময় স্বাধীন থাকব। আমরা ভালোবাসার ছন্দে গাজা এবং আমাদের ঘরবাড়ি পুনর্নির্মাণ করব। আমরা এই ভূমিতে প্রাসাদ নির্মাণ করব। আমরা সেখানে বীজ ছিটাব। আমরা প্রেমের সেতু নির্মাণ করব। আমরা ছোট বড় সবাই মিলে ইনশাআল্লাহ এই পবিত্র ভূমিকে মুক্ত করব। তাই রক্তের উপর শান্তি নয়, অবিচারের বিরুদ্ধে আওয়াজ তুলুন।